আজকের ভিডিওর মূল বিষয় হল পুরুষের যে ৫টি অভ্যাস নারীর গোপনে ভালো লাগতে শুরু করে, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। আপনি যদি কখনো জানতে চান কোন অভ্যাসগুলো একজন পুরুষকে নারীর চোখে আকর্ষণীয় করে তোলে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। শুধু বাহ্যিক সৌন্দর্য বা টাকা নয়, নারী অনেক গভীর, সূক্ষ্ম অভ্যাসের প্রতিও গোপনে দুর্বল হয়ে পড়ে। আজ আমরা জানব পুরুষের এমন ৫টি অভ্যাস যা মেয়েরা মুখে কিছু না বললেও মনে মনে ভালোবাসতে শুরু করে। এটি শুধু একটি সম্পর্ক বিষয়ক আলোচনা নয়, এটি একটি আত্ম উন্নয়নের সফর, যেখানে আপনি শিখবেন কিভাবে নিজেকে এমনভাবে গড়ে তুলবেন যাতে একজন নারী নিজে থেকেই আপনাকে শ্রদ্ধা করতে শুরু করে। চলুন মন দিয়ে শুনি। অধ্যায় ১, নিজের লক্ষ্য নিয়ে দৃঢ় থাকা নারীকে নীরবে আকর্ষণ করে। একজন পুরুষ যখন নিজের লক্ষ্য, কেরিয়ার বা স্বপ্ন নিয়ে সিরিয়াস হয়, নারী সেটাকে শুধু পছন্দই করে না, শ্রদ্ধা করতেও শেখে। কারণ কি? মনস্তত্ত্ব অনুযায়ী নারী এমন পুরুষের প্রতি গোপনে দুর্বল হয়ে পড়ে যার নিজস্ব দিশা আছে, যে নিজে সিদ্ধান্ত নিতে পারে, যে নিজের জীবনের চালক নিজেই। একটা পুরুষ যখন বলে, আমি এখন নিজেকে গড়ার সময়ের মধ্যে আছি, তখন অনেক নারী মুখে না বললেও মনে মনে ভাবে, এই ছেলেটা আলাদা। নারীর মন ভরাতে চাইলে আগে নিজের জীবন গুছিয়ে তুলুন। আপনি যদি নিজের ভিশন ক্লিয়ার না করেন, তবে নারী আপনার প্রতি স্থায়ী আকর্ষণ বোধ করতে পারবে না। অধ্যায় ২, ছোট ছোট দায়িত্ব নেওয়ার অভ্যাস নারীর মনের গভীরে জায়গা করে নেয়। রান্নার সময় হাত বাড়িয়ে দেওয়া, কখনো কাপড় ভাঁজ করে রাখা বা অফিসে যাওয়ার আগে জিজ্ঞেস করা, তোমার কিছু লাগবে? এই ছোট ছোট দায়িত্ব নেওয়ার মানসিকতা নারীর মনে গভীর প্রশান্তির অনুভব তৈরি করে। মনস্তত্ত্ব কি বলে? নারী মস্তিষ্ক সুরক্ষা ও নির্ভরতার প্রতি বেশি সংবেদনশীল। একজন পুরুষ যখন নিঃশব্দে দায়িত্ব নেয়, তখন নারী ভাবতে শুরু করে, এই মানুষটার সঙ্গে জীবন কাটানো যাবে। এখানে মাচোভাব দেখানোর কিছু নেই, বরং আপনি যদি নিজের নারীর প্রতি যত্নশীল হন, সে বুঝে যাবে আপনি শুধু প্রেম করতে জানেন না, জীবনও দিতে জানেন। অধ্যায় ৩, আত্মনিয়ন্ত্রণ বা ইমোশনাল কন্ট্রোল মেয়েরা গভীরভাবে লক্ষ্য করে। যখন কোনো পরিস্থিতিতে আপনি চিৎকার না করে ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করেন, সেই মুহূর্তেই নারী আপনার প্রতি অন্য চোখে তাকায়। কারণ নারীরা অতিমাত্রায় ইমোশনালি সেন্সিটিভ। তারা এমন সঙ্গী খোঁজে যে তাদের আবেগের ভার বহন করতে পারবে। একজন পুরুষ যখন নিজের রাগ, হতাশা, ব্যর্থতাকে নিয়ন্ত্রণে রাখতে পারে, তখন নারী বুঝে যায় এই মানুষটা সম্পর্কের ঝড়ও সামলাতে পারবে। তাই পরিপক্কতা দেখাতে গিয়ে গলা চড়িয়ে লাভ নেই, বরং নিজেকে অভ্যন্তরীণভাবে শক্তিশালী করে তুলুন।
অধ্যায় ৪, চুপচাপ সাফল্য অর্জনের অভ্যাস নারীর হৃদয়ে গোপন জায়গা করে নেয়। সব কিছুর ঢাকঢোল না পিটিয়ে একজন পুরুষ যখন নীরবে নিজের কাজ করে যায়, সেই নিঃশব্দ আত্মবিশ্বাস নারীর হৃদয়ে সাড়া ফেলে। উদাহরণ, ভালো একটি চাকরি পেয়েও সেটা নিয়ে অহংকার না করা, পরিবারকে সাহায্য করা কিন্তু তা নিয়ে প্রচার না করা, নিজের কষ্ট একা সহ্য করে যাওয়া। এই অভ্যাস নারীদের চোখে এক ধরনের আভ্যন্তরীণ পুরুষত্ব তৈরি করে, যাকে তারা সব সময় খোঁজে। সমাজে বড় মুখ করে নয়, নিজের মনোযোগ কাজের দিকে রাখুন। নারী নিজের থেকেই বুঝে যাবে এই মানুষটা গভীর শক্ত ভিতের ওপর দাঁড়ানো। অধ্যায় ৫, অন্যকে সম্মান করা নারীর গোপন দুর্বলতা। যখন আপনি রাস্তায় কোনো বৃদ্ধকে সাহায্য করেন অথবা কোনো দোকানদারকে ধন্যবাদ বলেন, তখন নারী বুঝতে পারে এই পুরুষ সম্মানের যোগ্য। মনস্তাত্ত্বিকভাবে মেয়েরা এক ধরনের অবজারভেশনাল বন্ডিং তৈরি করে, মানে তারা চুপচাপ আপনার আচরণ খেয়াল করে। আপনি অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করছেন তাই দিয়েই তারা বোঝে আপনি ভবিষ্যতে তাকে কেমন ব্যবহার করবেন। রুক্ষতা, দাম্ভিকতা, গর্ব এগুলো সাময়িক আকর্ষণ তৈরি করলেও স্থায়ীভাবে একজন নারী আকৃষ্ট হয় ভদ্রতা ও সম্মানবোধে। অধ্যায় ৬, নারীর মনস্তত্ত্বে এই অভ্যাসগুলো কিভাবে কাজ করে। গবেষণা বলে নারীর ডিসিশন মেকিং অংশ মস্তিষ্কে অধিকতর সংবেদনশীল। তারা অবচেতনভাবে খোঁজে এমন একজন পুরুষ যার আচরণে নিরাপত্তা, সহানুভূতি, নেতৃত্ব সৎ একসঙ্গে থাকে। এমন একজন পুরুষ যার সঙ্গে ভবিষ্যৎ দেখা যায়। নারীর কাছে আকর্ষণ মানেই শুধুমাত্র রূপ বা টাকা নয়, বরং একজন পুরুষের অভ্যাস, আচরণ, মানসিকতা ও অভ্যন্তরীণ ভারসাম্য। এই ৫টি অভ্যাস পুরুষের মধ্যে থাকলে নারী নিজে থেকেই ধীরে ধীরে আপনার প্রতি আগ্রহী হয়ে ওঠে। শেষ কথা হলো এটাই বন্ধুরা, আজকের এই আলোচনায় যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে মনে রাখবেন, নারীর মন জয় করা শুধু প্রেমের কথা বলাই নয়, নিজেকে গড়ে তোলার মধ্যেই লুকিয়ে থাকে। আপনি যখন নিজেকে আরও ভালো করে তুলবেন, তখন নারীর ভালোবাসাও আপনাকে খুঁজে নেবে। এখন আপনার পালা। এই ৫টি অভ্যাসের মধ্যে কোনটি আপনার মধ্যে আগে থেকেই আছে আর কোনটি আপনাকে গড়ে তুলতে হবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন এমন গভীর মানসিকতা ও আত্ম উন্নয়নমূলক ভিডিও নিয়ে আসি। পুরুষের আসল সৌন্দর্য তার অভ্যাসে লুকানো থাকে। নিজেকে তৈরি করুন, ভালোবাসা নিজেই আপনার দরজায় কড়া নাড়বে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।